ইউরোপ ভ্রমণে যুক্তরাজ্যের নাগরিকদের জন্য নতুন নিয়ম কার্যকর হচ্ছে বারোই অক্টোবর থেকে। নতুন এই নিয়মের নাম হচ্ছে এন্ট্রি এক্সিট সিস্টেম ইইএস। এই নিয়মে বলা হয়েছে ইউরোপের উনত্রিশটি দেশ, যার মধ্যে বাদ পড়েছে শুধু আয়ারল্যান্ড এবং সাইপ্রাস, তারা ছাড়া আরও উনত্রিশটি দেশে প্রবেশ করার সময় তাদেরকে পাসপোর্টের স্ক্যান করতে হবে, পাশাপাশি বায়োমেট্রিক কার্যক্রম সম্পন্ন করতে হবে, যার মধ্যে রয়েছে ফিঙ্গারপ্রিন্ট দেওয়া এবং ছবি উঠানো। এটি যে কোনো দেশের বর্ডার পয়েন্টে সেলফ সার্ভিসের মাধ্যমে অথবা দায়িত্বরতরা এই কার্যক্রম সম্পন্ন করবেন। এবং একবার যখন এটি রেজিস্ট্রেশন সম্পন্ন হয়ে যাবে, পরবর্তী যে কোনো দেশে যাওয়ার সময় শুধুমাত্র পাসপোর্ট স্ক্যান করতে হবে, এর পাশাপাশি বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট অথবা ছবি উঠানো যে কোনো একটি করতে হবে। এই কার্যক্রম করা হয়েছে যুক্তরাজ্যের নাগরিকদের জন্য, পাশাপাশি নন ইইউ নাগরিকদের জন্য, এবং ইউরোপীয় ইউনিয়নের পক্ষ থেকে বলা হয়েছে নিরাপত্তার স্বার্থে তারা এই কাজটি করছে। এই যেসব দেশের মধ্যে এটি করতে হবে তার মধ্যে জনপ্রিয় সব দেশ রয়েছে, যেমন Austria, Iceland, Spain, Latvia, Sweden, Portugal, Switzerland, Romania, Italy, এইসব সবগুলো দেশে মোটামুটি রয়েছে, শুধুমাত্র আয়ারল্যান্ড এবং সাইপ্রাস ছাড়া। এর পাশাপাশি আরেকটি জিনিস বলা হয়েছে, সেটা হচ্ছে পরবর্তী ছয় মাসের মধ্যে প্রত্যেকটি দেশের প্রত্যেকটি যে বর্ডার পয়েন্ট রয়েছে সেখানে এই কার্যক্রম চালু হয়ে যাবে। প্রাথমিক পর্যায়ে প্রত্যেকটি দেশের কমপক্ষে একটি বর্ডার পয়েন্টে এই চেক কার্যক্রম চলবে। এর পাশাপাশি আরেকটা জিনিস যেটি বলা হয়েছে সেটা হচ্ছে ইউরোপ ভ্রমণ করতে গেলে যুক্তরাজ্যের নাগরিকদেরকে বিশ ইউরো একটি চার্জ দিতে হবে, যেটি হচ্ছে European Travel Information and Authorization সিস্টেমের আওতায়। এটি অবশ্য দু হাজার ছাব্বিশ সালের আগে শুরু হওয়ার সম্ভাবনা নাই বলেই ইউরোপীয় ইউনিয়নের পক্ষ থেকে জানানো হয়েছে। Sarwar Hossain, Top News, London.